স্যার, আমাকে ডেকেছেন?
স্যার ডাকিনি, আমি ডেকেছি। আপনি যে রিট পিটিশন করেছেন সেটা কি স্বপ্রণোদিত হয়ে করেছেন নাকি আপনাকে দিয়ে কেউ করিয়েছে?
স্যার, এটা কি আপনাদের কথা নাকি ওনাদের কথা?
বুঝলেন স্যার, আজকাল অপোজিশন পার্টি এত বেশি ঝামেলা করে, এই সাধারণ লোকজনের ঘুষ টুস দিয়া আমাদের পিছনে লাগাইতেছে। উন্নয়ন দেখলে তাদের গা জ্বলে।
কলেজের ডেভেলপমেন্টের জন্য ওনারা কাজ করছেন, আমাদের উচিত ওনাদের কাজে আরো কোঅপারেটিভ হওয়া।
কলেজের খেলার মাঠের জায়গায় তারা কমার্শিয়াল কমপ্লেক্স করবে, এটা আবার কিসের উন্নয়ন?
কলেজের প্রিন্সিপাল, গভর্নিং বডির কেউ তো আপনার সাথে নাই, তাহলে একা কোত্থেকে এত দরদ উতলায় পড়তেছে? আজকালকার ইয়াং পোলাপান ওনাদের মতো ম্যাডামদের দ্বারা খুব সহজে আকর্ষিত হয়, আর স্পষ্টই বোঝা যাইতেছে সেই আকর্ষণ উনি একভাবে এক্সপ্লয়েট করতেছে।
আপনি কখনো এই কলেজের ছাত্র ছিলেন?
শুরু করেছিলাম, কিন্তু শেষ করার মুড হয় নাই।
ছাত্রদেরকে শিষ্টাচার শিক্ষা দেয়া শিক্ষকের দায়িত্ব, দায়িত্ব পালন করলাম। আর বহিষ্কৃত ছাত্রদেরকে কলেজে ঢুকতে না দেওয়াই বোধহয় কলেজের জন্য মঙ্গল। স্যার, আমার ক্লাস আছে, আমি আসছি।
সরি, বুঝতেই পারিনি।
আরে আপনার আর কিছু বুঝতে হবে না, যা বোঝার এখন আমি বুঝবো।